বত্রিশ নম্বর বসা বাঁধতে হবে যেখানে যেখানে আমার মেলিকে নেতাদের বাড়ি আছে সেগুলো গড়িয়ে দিতে হবে যখন অমেলিকার নেতারা বঙ্গ ছিল তখন তোমরা কার কি থেঁটেছ কার কে চুলো তো ছুটতে পারো নাই কে ফেরেছে এই সচিব লাগে আমি সুবিধা ভোগী না তারা এখানে আসতে না

কত লাগে কত বলেন তো হাসিনার আমলে যেমনে নিয়োগ হইতো এই সরকারের আমলে সেই নিয়োগ বন্ধ হয়েছে বন্ধ হয় নাই সুনামগঞ্জের এসপি আনোয়ার হোসেন তাই তো আনোয়ার হোসেন গতকাল ভিডিও দেখেন নাই সে কি করেছে আমাদের গণ অধিকার পরিষদ নো মামলা হয়েছিল জানার জন্য যে সেই মামলার আপডেট কি সেখানে দিয়েছিল তাকে স্যার বলে নাই তাকে বলেছে এসপি সহায় এতে অন্যায় হয়ে গেছে তাকে সহায় বলা যাবে না স্যার বলতে হবে স্যার বলে না এই কারণে ভার ধাক্কা দিয়ে গালিগালাজ করে নুন থেকে বের করে দিয়েছে তোমরা বিপ্লবের পরে প্রত্যেকটা তোমরা জেলে জেলায় এই ধরনের এসপি নিয়োগ দিয়েছো এদের মাধ্যমে তোমরা রাষ্ট্র সংস্কার করতে চাও গণ অধিকার পরিষদের সিনিয়র সহ সভাপতি ফারুক আছেন এখানে আমার আগে বক্তব্য রেখেছে তার উপরে শহীদ মিনারে হামলা চালিয়েছিল তোমরা কি করল সেই হামলাকারীদের এগারো ঘন্টার মাথায় জামিন দিয়ে দিলাম কারা দিয়েছে জানেন এই সরকারের রাঘব বলরা এই সরকারের ওই যে বড় বড় নেতারা আছে না যারা এসপি নিয়োগ দেয় ডিসি নিয়োগ দেয় ওরা যেমন করিয়েছে তথ্য চলার কথা বলছে না আপনারা স্বজন নাই নামগুলো এই হচ্ছে রাষ্ট্র সংস্কার বন্ধুগণ একটি সরকার এই মুহূর্তে দায়িত্ব রয়েছে অথচ আমরা দেখতে পাচ্ছি এই সরকার দায়িত্বে থাকা অবস্থায় বিভিন্ন জায়গায় যে ঘটনা ঘটছে বিদেশিদের কাছে কি বার্তা যাচ্ছে যে ইউনুস কিছু পারে নাই ইহুদিজ কোনো কিছু কন্ট্রোল করতে পারে নাই একটা জায়গায় যখন বুলডোজার দিয়ে একটি বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয় সেখানে যখন नाराয়াত তাক আল্লাহু আকবার স্লোগান হয় বিদেশীদের কাছে কি বার্তা যায় বার্তা যায় দেশে মৌলবাদের উত্থান হয়েছে এবং হাসিনা যেটি প্রমাণ করতে চেষ্টা ছিল সেটি কিন্তু প্রমাণ হয়ে গেছে গতকালকের ঘটনায় হাসিনা জিতেছে আর তোমরা পরাজিত হয়েছ এখন হয়তো এই কথা শুনে অনেকে বলবার রাশেদ কি কয় দুই বছর পরে টের পাবা পাঁচ বছর পরে টের পাবা আমরা সত্য বলছি নাকি মিথ্যা বলছি আজকে বাংলাদেশকে একটি মৌলবাদী রাষ্ট্র হিসেবে প্রমাণ করার জন্য ওই কথিত রয়ের এজেন্ডাই ষড়যন্ত্র করছে এই ষড়যন্ত্রের ফাঁদে আমাদের কথিত বিপ্লবীরা পা দিয়েছে ষড়যন্ত্রের ফাঁদে বিশ্বাস করেন এইটা একটা ফাঁদ এদেশের মুসলমানদেরকে খাটো করার জন্য ছোট করার জন্য যে এরা মৌলবাদী এরা জঙ্গিবাদ এটি প্রমাণ করার জন্য এই ধরনের জেলায় জেলায় বিভিন্ন জায়গায় ওই ধানমন্ডি বত্রিশ বলেন আর ওই উবায়দুল কাদের বাড়ি বলেন এই যে হঠাৎ করে তারা আবার নাকি দ্বিতীয় বিপ্লব শুরু করেছে এটা দ্বিতীয় বিপ্লব নাকি আওয়ামী লীগের প্রতি বিপ্লব ঠিক আওয়ামী জিতেছে তোমরা যেতো না তাই বলো না কেন ভাই আপনারা দেখেন নাই ভিডিও ভাইরাল হয়েছে কি বলা হচ্ছে সেনাবাহিনীকে সেনাবাহিনীর ওপর দিয়ে বুলডোজার চালানোর জন্য এটা কোনো কথা হইলো এতে কি আপনারা গ্রহণ করছেন বলেন গ্রহণ করছেন বলা হচ্ছে কিসের সেনাবাহিনী এই সেনাবাহিনী যদি জনগণের পক্ষে না দাঁড়াতো তাহলে এই বিপ্লব কোনোভাবে সফল হতো না সফল হতো কোনোভাবে এই বিপ্লব সফল হতো না সুতরাং সেনাবাহিনীকে নিয়ে বিতর্ক সৃষ্টি করা উস্কারি দেওয়া এগুলো মোটেও সঠিক কাজ হচ্ছে না আজকে শুধু ধানমন্ডি বত্রিশ নয় একই সাথে আপনারা যদি ওই বলডুজার নিয়ে এই সরকারের উপদেষ্টা পরিষদে হানা দিতেন তাহলেই বলতাম আপনারা সত্যিকারের বিপ্লবী কারণ এই সরকারের উপদেষ্টা পরিষদে সবচাইতে বড় বড় আওয়ামী দালালরা এখনো বহাল তবিয়তে রয়েছে আমাদের পাশে সচিবালয় এই সচিবালয়ে অসংখ্য আওয়ামী লীগার আওয়ামী দালাল ভারতীয় রয়ে এজেন্ট এখনো বহাল তবিয়তে আপনি বলডুজার নিয়ে ধানমন্ডি যাবেন ওই খুলনায় যাবেন চট্টগ্রামে যাবেন আপত্তি নেই একই সাথে ওই বলডুজার নিয়ে সচিবালয়ে আসেন ওই বলডুজার নিয়ে যমুনায় যান ওই বলডুজার নিয়ে এই সরকারের যেখানে যেখানে ফ্যাসিবাদ আছে আওয়ামী দোষর আছে ভারতীয় রয়ের দালাল আছে প্রত্যেকটা জায়গায় হানা দেন ভারতীয় দালালদের উৎখাত করেন তবে এই বলবো আপনারা সত্যিকারের বিপ্লবী মুলজাত দিয়ে একটি বাড়ি গুড়িয়ে দেওয়া হয় সেখানে যখন নারায়ণ তাকবীর আল্লাহু আকবার স্লোগান হয় বিদেশীদের কাছে কি বার্তা যায় বার্তা যায় দেশে মৌলবাদের উত্থান হয়েছে এবং হাসিনা যেটি প্রমাণ করতে চেয়েছিল সেটি কিন্তু প্রমাণ হয়ে গেছে গতকালকার ঘটনায় হাসিনা জিতেছে তোমরা পলাজিত হয়েছো আজকে শুধু ধানমন্ডি বত্রিশ নয় একই সাথে আপনারা যদি ওই বল্লোজার নিয়ে এই সরকারের উপদেষ্টা পরিষদে হানা দিতেন তাহলেই বলতাম আপনারা সত্যিকারের বিপ্লবী জব্দ দাম কমাতে পারে নাই এখনো পর্যন্ত আওয়ামী লীগের হাইকমান্ডার কাউকে ধরতে পারে নাই তোমরা উবাদুল কাদেরকে পালাতে সহযোগিতা করো পালিয়ে যাওয়ার পরে তার বাসা বুলডোজার দিয়ে করিয়ে দাও তোমরা কত বিপ্লবী আমরা বুঝে ফেলিয়েছি যখন কাদের বাংলাদেশে ছিল তখন তোমাদের সরকার কি কি করেছে চোর পালানোর পরে বুদ্ধি বাড়ে তাই না চোররা পালিয়ে গেছে ভারতে তখন তোমাদের মাথায় বুদ্ধি ছিল না এখন তোমাদের মাথায় বুদ্ধি এসেছে